আমার ছেলের বাবাই আমার একমাত্র ভরসা। হঠাৎ একি বলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, একসময় ঢালিউড সুপারস্টার shakibkhan-এর হাত ধরে বাংলা চলচ্চিত্রে পা রেখেছিলেন ঢালিউড কুইন শবনম বুবলী। সে থেকেই পেয়েছিলেন জনপ্রিয়তা। ঢালিউড সুপারস্টার shakibkhan-এর সঙ্গে পর্দায় কিংবা বাস্তব জীবনের সংসার না হলেও আজ অবধি ঢালিউড কুইন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী সেই জনপ্রিয়তা ধরে রেখেছেন। শুধু তাই নয়, দিন যতই যাচ্ছে ততই বেশি জনপ্রিয় হচ্ছেন এ নায়িকা। এবং কি বয়স যত বৃদ্ধি পাচ্ছে তত বেশি ফিটনেস এবং আকর্ষণীয় হয়ে উঠছেন shakib bubly দুজনেই। আর তাই shakib bubly দুজনকে নিয়ে যেন সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা কিছুতেই থামছে না। সম্প্রতি এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আর সেখানেই বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, সেখানে কথা বলার সময় shakibkhan-এর প্রসঙ্গ টেনে তিনি নাকি বলেছেন, আমার ছেলের বাবাই আমার একমাত্র ভরসা, এমনটাই মন্তব্য করেছেন নেটাগরিকরা। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।